নিশ্চয়ই এটা তোমাদের ছলনা, নিঃসন্দেহে তোমাদের ছলনা খুবই মারাত্মক। কোরআনে কারীমে উল্লেখিত এই উক্তিটি কার? এ ইয়াকুব আলাইহিস সালাম, বি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সি ইউসুফ আলাইহিস সালাম, ডি জুলেখার স্বামী। আপনি এখন আর স্ক্রিনের দিকে তাকিয়ে আপনার টেনশন করার দরকার নেই। আলহামদুলিল্লাহ, ঘড়ির টকটক শব্দ উঠে গেছে।
আলহামদুলিল্লাহ, আমি এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি ইউসুফ আলাইহিস সালামের।
সি ইউসুফ আলাইহিস সালাম। আমি কি ফ্রিজ করে দিব?
না, ডি জুলেখার স্বামীর।
ডি জুলেখার স্বামীর। ফ্রিজ করব। কোনটি, ইউসুফ আলাইহিস সালাম নাকি জুলাইখার স্বামী?
জুলেখার স্বামীর।
ডি, ঠিক আছে, ফ্রিজ করে দেওয়া হোক ডি জুলেখার স্বামী। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাফিররা কোন সময়ে মুসলিম হওয়ার আকাঙ্ক্ষা করবে? এ কিছু মুসলিমকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা দেখে, বি মৃত্যুর সময় ঘনিয়ে আসলে, সি মিজানে সওয়াবের পাল্লা হালকা হওয়া দেখে, ডি আমলনামা বাম হাতে পাওয়ার পর।
আলহামদুলিল্লাহ, আমি এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ কিছু মুসলিমকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা দেখি।
এ কিছু মুসলিমকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা দেখে তারা মুসলিম হবার আকাঙ্ক্ষা করবে, আপনি বলছেন। আমি কি এটাতে লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক এ। আসলে আপনি যেটা চিন্তা করেছেন এবং চিন্তা করে যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি। হাক্কুল ইবাদ বা বান্দার হকের সাথে জড়িত পাপের তওবার ক্ষেত্রে শর্ত কয়টি? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি।
এর উত্তর দিচ্ছি সি, চারটি।
সি চারটি। আমি কি এটাকে ফ্রিজ করে দিব? লক করে দেওয়া হোক সি চারটি। আপনি যে উত্তরটি দিয়েছেন যে হাক্কুল ইবাদ বা বান্দার হকের সাথে জড়িত পাপের ক্ষেত্রে তওবার শর্ত কি কি, আপনি বললেন যে চারটি। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।